5ই আগস্টের কথা যে কোরআনে আছে, এটা কি আপনারা জানেন? 2024 5ই আগস্ট আল্লাহ পাকের কোরআনের মধ্যে আছে। সেই সাবজেক্টটা আমাকে দিলে আমি একটু বেশি খুশি হতাম। অসুবিধা নেই, সাবজেক্ট যেটাই হোক না কেন এই বিষয়ে আমি আপনাদেরকে ইনফর্ম করতে চাই। এখন বলুন, সাবজেক্টটা আগে বলবো না এই সাবজেক্টটাই একটু কথা আগে বলে দেব? মানে হলো 5ই আগস্টের খবরটা যে কোরআনে আছে এটা আগে বলবো না আমার মূল সাবজেক্ট আগে বলবো? নতুন মানে 5ই আগস্টের কথা, তাহলে আমার সাথে পড়বেন আপনারা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম গুলিবাতির রুম ফি আদনাল আরদি ওয়া হুম মিন বা'দি গালাবিহিম সায়াগলিবুন ফি বিদ'i সিনিন লিল্লাহিল আমরু মিন ক্বাবলু ওয়া মিন বা'দ ওয়া ইয়াওমাইযিন ইয়াফরাহুল মুমিনুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম বিল কুরআনিল আযীম। পরম করুণাময় দয়াময় বিশ্ব স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনের নামে শুরু করছি। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, রুমীদের পরাজয় হয়ে গেল। আলিফ লাম মিম, যার অর্থ উদ্দেশ্য সবচেয়ে ভালো জানেন তামাম জাহানের মালিক আল্লাহ রাব্বুল আলামিন। রুমীদের পরাজয় হলো, তারা ছিল নিম্নভূমিতেই, সেই দিন বেশি দূর নয় তাদের বিজয় আসবে, আর সেটা হবে কোনো বেজোড় সালে। রুমীদের পরাজয় হয়েছে, আর এই পৃথিবীতে জয় পরাজয় এবং মানুষের জন্য সুখ দুঃখ যা কিছু হয় উপরের থেকে নির্দেশ আছে। সেই নির্দেশের ভিত্তিতেই একদিন আসবে মোমেনগণ হাসবে। এই যে কথাটা শেষে আমি বলেছি, কোন একটা কাব্য মনে হয়, ছন্দ মনে হয়, ভাব মনে হয়, ব্যঞ্জনা মনে হয়, সাহিত্য মনে হয়, যোজনা মনে হয়, একদিন আসবে মোমেনগণ হাসবে।
ঠিকই এটা আসলে ভাব, ব্যঞ্জনা, কাব্য, সাহিত্য, যোজনা, ছন্দ। তবে অবশ্যই দুনিয়ার কোন কবির ছন্দ না, দুনিয়ার কোন সাহিত্যিকের কথা না, এটা হলো তামাম জাহানের মালিক কোরআন যিনি নাযিল করেছেন সেই কোরআনের কথা। ওয়ায়াউমাইযিন ইয়াফরাহুল মুমিনুন, একদিন আসবে মুমিনগণ হাসবে। সুবহানাল্লাহ বলেন। এখন বলুন, হাসির আগে কান্না হয়, সুখের আগে দুঃখ হয়। বাংলাদেশে 15.5 বছর দুঃখ ছিল কি ছিল না? কষ্ট ছিল কি ছিল না? অনেকে বাবা হারিয়েছি, মা হারিয়েছি, বন্ধু হারিয়েছি, হাত হারিয়েছি, পা হারিয়েছি, চক্ষু হারিয়েছি, 5টা মামলা খেয়েছি, 8টা খেয়েছি, 20টা খেয়েছি, 50টা খেয়েছি, 71টা মামলা খেয়েছি। বিনা দোষে আমাদেরকে শুধু শুধুই মিথ্যাচার দিয়ে জেলখানায় আবদ্ধ করে রাখা হয়েছে, রাখা হয়েছে, রাখা হয়েছে বিভিন্ন অত্যাচারের সেলগুলিতে রাখা হয়েছে, ডিবি কার্যালয়, সিআইডি কার্যালয়, ডিসিএফ এর কার্যালয় রাখা হয়েছে, আয়না ঘরের মতো নিকৃষ্ট জায়গা। সম্মানিত বন্ধুগণ, এভাবে জুলুম 15.5 বছর হয়েছে, তার আগে 5 বছর হয়েছে, আবার মাঝখানে 2 বছর হয়েছে, সব মিলে 22.5 বছর পর্যন্ত জুলুম হয়েছে, অত্যাচার হয়েছে, অবিচার হয়েছে, নিপীড়ন হয়েছে, নির্যাতন হয়েছে, চোখের পানি অঝরে ঝরছে। সারা দুনিয়ায় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো মজলুমের জন্য মানুষ কেঁদেছে, রোজা রেখেছে, দোয়া করেছে। আমেরিকায়, কানাডায়, সুইজারল্যান্ডে মানুষ দোয়া করেছে। সারা বিশ্বে দোয়া করার পরে শেষ পর্যন্ত তাকে আল্লাহ শহীদ করে দুনিয়া থেকে নিয়েছেন। আর 5ই আগস্টে, এর আগে আবু সাঈদ বুক পেতে দিয়েছে, মুগ্ধ বুক পেতে দিয়েছে, এইভাবে করে তাহমিদ বুক পেতে দিয়েছে। শুধু কেবল তারাই বুক পেতে দিয়েছে তা না, এদেশের হাজার জনতা, লক্ষ জনতা বুকের তাজা রক্ত দেওয়ার জন্য জালিমের সামনে দাঁড়িয়ে গিয়েছে। কারফিউ মানি না, আইন মানি না, কানুন মানি না, জালিমের বিদায় চাই। সম্মানিত বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ঠিক আছে, কবুল করছি। শেষ রক্তের ফোঁটা কবুল হয়ে গেল, আর আল্লাহ রাব্বুল আলামিন বিজয়টা দান করলেন। ওয়ায়াউমাইযিন ইয়াফরাহুল মুমিনুন, একদিন আসবে মোমেন হাসবে। ঠিকই এই 22.5 বছর পরে মোমেনের হাসি ফুটল। আপনারা স্বতঃস্ফূর্তভাবে বলেন, বদরের যুদ্ধে যেমন মুসলমানের বিজয় এসেছে, হাসি ফুটেছে, তাবুকে খন্দকে যেমন হাসি ফুটেছে, বিদায় হজ্জের ভাষণে যেমন হাসি ফুটেছে, মক্কা বিজয়ে যেমন হাসি ফুটেছে, হুনায়নে যেমন হাসি ফুটেছে, ঠিক তদ্রূপভাবে বাংলাদেশেও 5ই আগস্টে রক্তের ভিতরে লাশের মধ্যে মুসলমান হেসেছে। তোমরা লাশ করে দিতে পারো, লাশ হয়ে যেতে পারি, একটাকে গুলি করবা, পাঁচটা সামনে এসে হাজির হবে, পাঁচটাকে গুলি করবা, 5000 সামনে আসবো, 5000কে গুলি করবা, লক্ষ জনতা সামনে আসবো। শেষ পর্যন্ত লক্ষ জনতার ঢেউ দেখে কাপড় পাল্টানোর সময় পায় নাই, চা খাওয়ার সময় পায় নাই, পালাতে বাধ্য হয়েছে। শুধু তা না, মামুর বাড়ি দিল্লি যেয়ে পড়বা, দিল্লিতে পড়ছে, কিন্তু এই পচা বস্তা দিল্লিও রাখতে চায় না। যাবা কোথায়? আমেরিকা জায়গা নাই, লন্ডনে না জায়গা নাই, সুইজারল্যান্ড না, এই পচা বস্তা আমার দেশে পাঠানো যাবে না। সারা দুনিয়ায় কোন একটা রাষ্ট্র গ্রহণ করতে চায় না। ব্যাংক ডাকাতি করেছে, ইন্স্যুরেন্সগুলিকে ডাকাতি করেছে, অর্থের প্রতিষ্ঠানগুলিকে লুটপাট করে শেষ করেছে, যার ইশারায় দরবেশ সাহেব। দরবেশ সাহেব ওনাকেও যেমন বুদ্ধি দিয়েছে, আবার হলো এই ডাকাতির জন্য চাবিকাঠি ঘুরেছে। সেই দরবেশ পালায়। পালানোর সময় ঠিকই পালায় গেছে। পালানোর জায়গা তো ওইটা না, সদরঘাটে মানুষ যায় ভোলা বরিশাল যাওয়ার জন্য লঞ্চে উঠে, এখানে গেলে তো ধরা খাবে, এটা স্বাভাবিক। তো বোকারাম বাহাদুর ওই দিকে গেছে, গেছে ঠিকঠাক মতোই, কিন্তু সে পালায় যাচ্ছিল। বন্ধু আইনমন্ত্রী, বিচার মন্ত্রী, বিচারের নামে যে অবিচার করেছে, এই আনিসুল হকের ওয়ার্ডারে আল্লামা মতিউর রহমান নিজামীকে ফাঁসি দেওয়া হয়েছে। ওর মতো বেয়াদবের ওয়ার্ডারেই বাংলাদেশের হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, এই দেশের জামায়াতে ইসলামী লোকগুলিকে ফাঁসি দেওয়া হয়েছে। এই বেয়াদবের ওয়ার্ডারেই জামায়াতে ইসলামীর লোকদেরকে, বিএনপির লোকদেরকে ধরে ধরে খামোখা জেলখানায় পড়া হয়েছে, খামোখা নগরে রাখা হয়েছে। বেয়াদব ধরা পড়ে গেল, তাকে নিয়ে যাচ্ছে কোস্ট গার্ড, বলছে যে আমাকে নিয়ে যাও, ওই বন্ধুকে কার জন্য রেখে যাও?
ওই যে দাড়ি নাই, আরে দাড়ি ছিল, দাড়ি ফালাই দিছে, মোষ ছিল মোষ কাটছে, চুল ছিল সাদা কালো বানাইছে। আরে এটা তো দরবেশ বাবা সালমান এফ রহমান, ধরো একা আমি থাকবো কেন জেলখানায়, ওরে সহ থাকি, দুই বন্ধু মিলে ছিলে থাকি। দাড়ি রেখেছিল। রাসূলের সুন্নাতের সাথে যারা বেয়াদবি করে, কোরআনের সাথে যারা বেয়াদবি করে, ইসলামের সাথে যারা দুশমনি করে, যারা ব্যাংক ডাকাতি করে, যারা এদেশের সম্পদকে আত্মসাৎ করে, বারবার ঋণ খেলাপি করে এদেশের মানুষকে লুটপাট করেছে, তেমন মানুষের জন্য কোন ধরনের শত্রুর দরকার নাই। নিজের বন্ধুই তাকে ধরা দিয়েছে, এখন বুঝতেছে জুতা খায় ডিম খায় কত ধানে কত চাল। সম্মানিত বন্ধুগণ, যে কথা বলছিলাম, একদিন আসবে মোমেনগণ হাসবে। এবার বলুন, 5ই আগস্টে আমাদের হাসি আসছে কি আসে নাই? তাহলে পরে 5ই আগস্টের ঘটনা ঘটে যাওয়ার পরে ভাবলাম কোরআন তো সবই বলেছে, এই কথাটা আছে কিনা। তখন দেখলাম সূরা রুমের 4র্থ নাম্বার আয়াতের শেষ অংশের মধ্যে এই কথাও আল্লাহ পাক বলে রেখে দিয়েছেন। আমার বন্ধুগণ, যেখানেই দুঃখ আছে সেখানে সুখ আছে, যেখানে অন্ধকার আছে সেখানে আলো আছে, যেখানেই কান্না আছে সেখানেই হাসি আছে। আমরা এতদিন পর্যন্ত কেঁদেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন একটু অপেক্ষা করো, হাসবে। আর সে হাসার ধরন হবে এমন, লাশ হয়ে যেতে পারে, রক্ত ঝরে যেতে পারে, মানুষ শুধুই কেবল মরে যেতে পারে, কিন্তু তবুও এই লাশের মধ্যেই হাসতে পারে। যেমনটি ঘটেছিল হাবিব নাজ্জারের ক্ষেত্রে। এখানে একটু বলে তারপরে সাবজেক্টটা আবার যাব। হাবিব নাজ্জারকে কোরআনের তাফসীর তো কোরআনেই চলে যায়। এই আয়াতের তাফসীর, তার মানে সূরা রুমের চারখানা আয়াতের তাফসীর 4 ঘন্টায় শেষ করা যাবে না, 4 বছরে শেষ করা যাবে না, 4 লক্ষ বছরে শেষ করা যাবে না, কিয়ামত হয়ে যাবে, আল্লাহর কোরআনের এক শব্দের ব্যাখ্যা শেষ করা যাবে না। কিন্তু শুধু এই জায়গাটুকু নিয়ে কথা বলছি। একদিন আসবে মোমেনগণ হাসবে। কিভাবে হাসি আসে মোমেনের? হযরত হাবিব নাজ্জার রাদিয়াল্লাহু তাআলা ইসলাম কবুল করেন, ঈসা আলাইহিস সালামের কালেমা পড়লেন। কালেমাটা আমরাও পড়ি, ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন তো, আমি কি ঠিক বলেছি না বেঠিক বলেছি? না, ঈসা আলাইহিস সালামের কালেমা দেখি আপনারা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু। এই তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, thank you very much. অনেকেই বলে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমিও বলে দেখলাম আপনারা আমার সাথে আছেন কিনা। আদম সফিউল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রূহুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এগুলো ঠিক থাকে না, মাঝে মাঝে এলোমেলো করে ফেলে মানুষ। আল্লামা দিলওয়ার হোসেন সাইদি সাহেবের উস্তাদ মরহুম মগফুর আল্লামা আব্দুল কাদের মুফাসসির রাহিমাহুল্লাহ, উনি যখন মাদারীপুরে তাফসীর করছিলেন, আমার বয়স তখন 8 বছর। আমি 8 বছর বয়সে হেফজখানার ছাত্র, ওনার তাফসীর শুনতে গেলাম। কালেমায় মানুষ এলোমেলো করে ফেলেছে। তখন তিনি বললেন যে লিবারেশন পিরিয়ড, কারফিউ জারি হয়েছে, সেই কারফিউর ভিতরে মানুষেরা বের হতে পারছে না। এই যে বাংলাদেশে যেমন কারফিউ হলো, এই কারফিউ কিন্তু কেউ মানে নাই। জারি করছে ঠিকই, শেষ পর্যন্ত জারি করেছেন যিনি, পালাইছেন তিনি। জনগণ কারফিউ ভঙ্গ করে তার বাড়ির দিকে রওনা করেছে। শেষ পর্যন্ত বুঝতে পেরেছে জুতার নিচে চামড়া হয়ে যাওয়া ছাড়া আর উপায় থাকবে না, পালাও। কারফিউ বলবৎ খুলনা শহরে একজন মুরব্বী এনার মতো দাড়ি পাকা, তিনি চিন্তা করলেন 5-6 দিন ধরে কারফিউতে ঘরের মধ্যে বসে আছি, কয়েকদিন আর ঘরে বসে থাকা যায়, ভাঙ্গা কিছু উর্দু জানি, নামবো ময়দানে, যা করে আল্লাহ, যদি আমাদেরকে ধরেই বসে তাহলে ভাঙ্গা উর্দু, যদি বাঁচি বাঁচলাম, মরলাম শহীদ হয়ে গেলাম। নামছে, রাস্তা দিয়ে হাঁটতেছে। এই সময় পাকিস্তানি মিলিটারির সাজোয়া যানবাহন এসেই ওনার সামনে ধাপ্পাস করে থামছে, পাকড়াও করেছে। क्या কালেমা জানতা হো? কহা জানতা হো। কহো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। পাকিস্তানি মিলিটারি প্রশ্ন করেছে কালেমা জানো নাকি? হ্যাঁ জানি। বলো, সে দোয়া ইউনূস বলতে আসে। মিলিটারি বললো क्या कहता हो, ये तो কালেমা नहीं, ये তো মুসিবত কা দোয়া है, এটা তো কালেমা না, এটা বিপদের দোয়া। এই লোক ছিল সাংঘাতিক চালু, বলছে মুঝে তো মুসিবত মে গির গিয়া इसलिए মুসিবত কা কালেমা কহ দিয়া। আমি তো বিপদেই পড়ছি, এই জন্য বিপদের কালেমাটা বলে দিলাম।
মিলিটারি বলে, ছেড়ে দাও, এই ছাড়ো, বিপদে পড়ছে, বিপদের কালেমা বলে দিয়েছে, ছেড়ে দাও। লোকটাকে ছেড়ে দিয়েছে, একটু দূরে যেয়ে বুকের মধ্যে বালিশ করতেছে আর বলতেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি দু চারটা ভাঙ্গা উর্দু এটা জানার কারণে আল্লাহ তো বাঁচাই দিলেন। উনি খুশি। যাচ্ছে মিলিটারি সামনের দিকে, এনার মতো আর একজন মুরব্বী দাঁড়িয়ে ফাঁকা সামনে পড়ে গেল, তাকেও পাকড়াও করলো। একই প্রশ্ন, क्या কালেমা জানতা হো? কাহা জানতা হো? কহো कि আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খাইর ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ। কালেমা বলতেছে। মিলিটারি বলল, क्या कहता हो? ये तो কালেমা नहीं, ये তো বরদোয়া হয়। উর্দুতে এটাকে বরদোয়া বলা হয়। এই লোক ছিল আরো চালু, সে বলছে মুঝে তো বড়া মুসিবত মে গির গিয়া, इसलिए বড়া কালেমা কাহ দিয়া। কারণ সাংঘাতিক বড় মুসিবতে পড়েছি, এই জন্য সাংঘাতিক বড় কালেমাটা বলে দিলাম। একজন কালেমা বলতেছে দোয়া ইউনুস, আরেকজন কালেমা বলতেছে দোয়াই কুনুত। আপনারা কি ঠিক আছেন? ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, ঈসা আলাইহিস সালামের কালেমা হাবিব নাজ্জার পড়েছেন, ইসলাম কবুল করেছেন। ইসলামের সাথে সাথেই খবর চারিদিকে ছড়িয়ে পড়ে গেল। কাফের মুশরিক বেঈমানরা পাথর নিয়ে সামনে হাজির হয়ে গেল। হাবিবকে বলে দিল, হাবিব, কালেমা ছেড়ে দাও, ইসলাম ছেড়ে দাও, ঈসা ছেড়ে দাও, আল্লাহকে ছেড়ে দাও, নইলে পরে পাথর মেরে দুনিয়ার থেকে বিদায় করে দাও। বারবার ধমক হচ্ছে, চোখ রাঙানো হচ্ছে, পাথরের হুমকি হচ্ছে। হাবিব নাজ্জার বলে দিল, বন্ধুরা শুনে নাও, পাথর মারতে পারো, আঘাত করতে পারো, আমাকে পুড়ে ছাই বানিয়ে দিতে পারো, আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদের কালেমা থেকে এক চুল নড়াতে পারবে না। এই কথা বলতেই পাপীরা চারিদিক থেকে পাথর মারা শুরু করে দিল। আসতেছে পাথর, হাবিবের চামড়া ছিঁড়ে যায়, মাংস গলে যায়, রক্ত ঝরে যায়। এত কিছুর মধ্যেও কান্না নাই, উহ নাই, আহ নাই। বহু সময় পর্যন্ত পাথর মারার পরেও পাপীরা দেখতে পেল হাবিব নাজ্জার উহ আহ করে না, কোনো কান্নাকাটি নাই, কিসের দিকে যেন তাকিয়ে রয়েছে আর মিষ্টি মিষ্টি হাসতেছে। এই সময় ওরা পাথর বন্ধ করে দিল। প্রশ্ন করলো, হাবিব, এত বৃষ্টির মতো পাথরের মধ্যে তুমি কেন হাসো?
তুমি কি দেখো? হাবিবে নাজ্জার বলে দিলেন, বন্ধুরা তোমরা বুঝো না, তোমরা মারো পাথর, মনে করেছো আমার চামড়া চলে যায়, মাংস চলে যায়, রক্ত ঝরে যায়, আমি ব্যথা পাই। আল্লাহর কসম খেয়ে বলছি, আমার কোনো ব্যথা নাই, কোনো চিন্তা নাই। যেহেতু তামাম জাহানের মালিক আল্লাহ রাব্বুল আলামিন আমার চোখের সামনে জান্নাতটা হাজির করে দিয়েছে। আর আল্লাহ নিজে আমাকে ডেকে বলছেন, হাবিব যাও জান্নাতে ঢুকে যাও। ওয়া লি লা আ'বুদু আল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন আআত্তাখিযু মিন দুনিহি আলিহাতান ইন ইউরিদনি রহমানু বিদুররিন লা তুগনি আন্নি শাফাআতুহুম শাইআন ওয়া লা ইউনকিযুন ইন্নী ইযান লাফি দালালিন মুবিন।